এক চোর কোনো গৃহস্থের বাটিতে চুরি করিতে গিয়াছিল। এক কুকুর সমস্ত রাত্রি ওই গৃহস্থের বাটির রক্ষণাবেক্ষণ করিত। চোর ওই কুকুরকে দেখিয়া মনে ভাবিল, ইহার মুখ বন্ধ না করিলে চিৎকার করিয়া গৃহস্থকে জাগাইয়া দিবে, তাহা হইলে আর আমার অভীষ্ট সিদ্ধ হইবে না, অতএব অগ্রে ইহার মুখ বন্ধ করা আবশ্যক। এই বিবেচনা করিয়া চোর কুকুরের সম্মুখে মাংসের টুকরা ফেলিয়া দিতে লাগিল। তখন কুকুর কহিল, প্রথমেই তোমায় দেখিয়া আমার মনে নানা সন্দেহ জন্মিয়াছিল, এক্ষণে তোমার কার্য দেখিয়া আমার নিশ্চিত বোধ হইল তুমি কদাচ ভদ্রলোক নহ। তোমার অভিসন্ধি এই, আমার মুখ বন্ধ করিয়া গৃহস্থের সর্বনাশ করিবে। অতএব যদি